আলটিমেটলি সিলেকশনের থেকে তো একই রকম কাজ হচ্ছিল, আমি দূর থেকে কাজ করছিলাম, প্লেয়ারদের সঙ্গে ডিরেক্ট কাজ করার সুযোগ ছিল না। ডিরেক্টর হলে তো আরও দূরে সরে যাওয়া, তো আমি তো চাই আরও কাছে যেতে। সেই কাছে যাওয়ার চিন্তা থেকে আমি উপরে এসি রুমে বসে না থেকে মাঠে যে কাজ করতে চাই। এখন যদি ডিরেক্টর হই সেই এসি রুমের ডিস্টেন্সটা আর একটু বেড়ে যাবে, মানে সিলেক্টরের যে রুমটা সেটা ছেড়ে আরেকটা ডিরেক্টর রুমে চলে যাবে। এটার চিন্তা একদমই করি না, কারণ আমার কাছে মনে হয় আমার খুব সাকসেসফুল বা খুব ভালো বা খুব জ্ঞানী সেটা বলবো না, বাট আমার মধ্যে যতটুকু জ্ঞান আছে সেটা থেকে আমি মনে হয় ক্রিকেট কোচিংয়ে গেলে আমার কাছে মনে হয় বেশি ডেলিভার করতে পারবো। সেই চিন্তা থেকে আমার চিন্তা ভাবনা হয়তো সিলেকশনে আলহামদুলিল্লাহ সাকসেসফুল করেছি এতদিন, বাট তার সঙ্গে কোচিংয়ের যে কিছু কাজ করার সুযোগ ছিল সেটা মাঠে যেতে হবে, বাট অন্য এর উপরে আর এই মুহূর্তে চিন্তা করছি না। ডিরেক্ট কোনো অফার আমার কাছে আসেনি, আলোচনা যে একদমই হয়নি সেটাও বলবো না, কিছুটা আলোচনা হয়েছে, বাট এটাকে কনক্রিট কোনো ডিসিশন বা সিদ্ধান্ত বলা যাবে না। সেক্ষেত্রে আলোচনার জোরটা তো ওপেন থাকছে, আমি আরও এক মাস তো থাকছি।
স্পেসিফিক সেটা ন্যাশনাল টিম নাকি এজ লেভেল?
আমাকে যদি জিজ্ঞেস করেন, আমার ইচ্ছা বেসিক্যালি এইচপি জায়গাটা আমি গত বছর সিলেক্টর হিসেবে এইচপির সঙ্গে খুব কাছ থেকে কাজ করেছি, মানে আমার দায়িত্বটা ছিল এইচপিটা ফলো আপ করা। তার আগেও আমি যখন আন্ডার নাইনটিন করেছি তখন আমি কোচিংয়ে আসবো বলে আমি এইচপিতে কিন্তু দুই সপ্তাহ ব্যাটিং কোচ হিসেবে কাজ করেছি। তো এইচপির কাজের প্যাটার্ন, এইচপির কাজের যে ধরন, যেভাবে কাজ হচ্ছে সেই জায়গাটা আমার কাছে মনে হচ্ছে আমার সেই জায়গাটা কাজ করলে বাংলাদেশ ক্রিকেটের জন্য হয়তো ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি সেখানে বেশ কিছু প্লেয়ারের সঙ্গে কাজ করেছি, একজন এক্সাম্পল তানজিদ হাসান তামিম, তার সঙ্গে দুই সপ্তাহ কাজ করার পরে ছোট্ট একটা কাজ তাকে উপকার দিচ্ছে, সেটা তামিম নিশ্চিতভাবে স্বীকার করবে। তো ওই দুই সপ্তাহের কাজের থেকে আমি ফিল করেছি যে আমার ওইখানে কাজ করার জায়গা রয়েছে। আরেকটা বিষয়, আমাদের এখন ন্যাশনাল টিমের কোচ রয়েছে সালাউদ্দিন ভাই, আমাদের টাইগারের হেড কোচ সোহেল ভাই, বাবুল ভাই রয়েছেন। আমি সোহেল ভাই এবং সালাউদ্দিন ভাই ওনাদের সঙ্গে কথা বলেছি। আমার কাছে মনে হয়েছে আমাদের একটা চেইন খুব ইম্পর্টেন্ট। ন্যাশনাল টিমের প্লেয়ারদের সঙ্গে কাজের প্যাটার্নটা টাইগারের ফলো আপ হওয়া উচিত, টাইগারের প্যাটার্নটার সঙ্গে মিল করে এইচপির প্যাটার্নটা থাকা উচিত। আমি সোহেল ভাইয়ের সঙ্গে অলরেডি কিছু প্ল্যান করেছি, যদি আমি এইচপিতে যাই কোন পলিসিতে আগাবো, কারণ আলটিমেটলি এইচপিতে যে ছেলেগুলো কাজ করে তারা হয়তো হয় ন্যাশনাল টিমে অথবা টাইগারে যাবে।
ছবি নিও।
তো আমি যেই কাজটা করবো সেই কাজটার জন্য সোহেল ভাই টাইগারের সঙ্গে ম্যাচ আপ থাকে, that's very important.
তোমার গিয়ে যখন ফেস Up করবো এই তারপরে
যেটা ফরেন কোচ এবং দেশি কোচ হলে একটা দূরত্ব থাকে, আমরা দেখেছি প্রিভিয়াসলি।
দেখি।
সেই জায়গা থেকে আমার ইচ্ছা, আমার জন্য মনে হয় যে এইচপি একটা ভালো অপশন হতে পারে, যদি ক্রিকেট বোর্ড মনে করে, চিন্তা করে, তাহলে আলোচনার জায়গা তো থাকবে। বাট আমাকে জিজ্ঞেস করলে আমি অনেস্টলি এই মুহূর্তে এইচপিটা প্রায়োরিটি হচ্ছে, তার সঙ্গে তো এইচপি এইজ গ্রুপে কাজ করার সুযোগ থাকবে, কারণ এইচপি চার মাসে একটা
আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে গিয়ে লাস্ট, সেটি হচ্ছে গিয়ে আমরা যখন বিদেশ থেকে কোনো কোচ আনি, আমরা শুধুমাত্র ক্রিকেটটা সব জায়গায় দেখি টাকা পয়সা দেওয়ার ক্ষেত্রে বাংলাদেশের সবাই অনেক বেশি উদার হয়ে যায়, কিন্তু যখনই দেশি কোচরা আসে সেই ক্ষেত্রে বোধহয় একটু বেশি তারা কনজারভেটিভ হয়ে যায়।
লাস্ট। হ্যাঁ,
এই বিষয়টা আসলে পরিবর্তন হওয়া উচিত কিনা দেশি কোচদের ক্ষেত্রে?
কিছুটা যে পরিবর্তন হচ্ছে না তা না, সে আমি শুরুতেই বলেছি আজকে আলোচনায় যে কিছুটা পরিবর্তন কিন্তু দেখা গেছে। আপনি দেখবেন আমাদের দেশি কোচ যারা রয়েছেন তাদের স্যালারি স্ট্রাকচারে একটা চেঞ্জ এসেছে। আপনি দেখবেন আমাদের সালাউদ্দিন ভাইকে কিন্তু ফিরিয়ে আনার পেছনে আর্থিকভাবে একটা বিষয় চিন্তা করা হয়েছে, যেটা এর আগে কখনো এইভাবে চিন্তা করা হয়নি। সোহেল ভাইকে টাইগারের হেড কোচ করার পেছনে কিন্তু একটা আর্থিক ব্যাপার জড়িত ছিল। সো আমাদের কোচটা যদি ক্যাপাবল হয়, আমাদের কোচটা যদি ভালো কাজ করেন, আমার মনে হয় ক্রিকেট বোর্ডও সেখানে অন্যভাবে চিন্তা করতে বাধ্য। সেটা।